তিনি নামা, জল জল পড়েছে।
অনেকটা পথ অতিক্রম করে আমরা চলেই এসেছি। আর রাতের ট্রেনে আসা মানে সফর করা আমার কোনোদিন অভিজ্ঞতার মধ্যে পড়েনি, তো আজকে বেশ ভালোই লাগছে। সবাই ঘুমিয়ে পড়েছে, কিন্তু আমি কিন্তু জেগে জেগে পুরো সিন মানে বাইরের সিন সিনারি দেখছিলাম। দেখার কিছুই নেই যদিও, তবুও নিঝুম নিস্তুম রাতটাকে দেখতে আমার খুব ভালো লাগে। সবাই ঘুমিয়ে পড়েছে। তো দেখো চলতে চলতে আমরা রামপুরা স্টেশন পৌঁছে গেছি। মামা বলেছিল আসবো, আমি বললাম আসার দরকার নেই। টিনটিনে দেখো ঘুমিয়ে পড়েছে, ও ক্লান্ত, অনেকক্ষণ জেগেই ছিল। এখন দেড়টার মতো বাজে, আর সবাই বসে আছে ট্রেন ধরার জন্য, রাত্রের ট্রেন। রাত্রের ট্রেনেও আমি কোনোদিন চাপিও নি, আর রাত্রেবেলা শেষ মানে স্টেশনেও কোনোদিন কাটাইনি। আসার দিনকে হয়তো রাত্রের স্টেশনে আমাদেরকে কাটাতে হতে পারে। যাই হোক, মামাকে বললাম এই রাত্রে দেড়টার সময় কে আসবে, তুমি এসো না। আর মামা তো কদিন নাকি বাড়ি গেল। সবাই ঘুমাচ্ছে, আমি একমাত্র জেগে। দেখো
টিনটিন চা খাচ্ছে, দেখ বিক্রম কিরকম চা।
কি খাচ্ছ বাবা তুমি? চা? পাপা চা চা।
তিন চারবার জামা কাপড় ভেজানো হয়ে গেল। ওই একটা প্যাকেট এনেছিলাম, প্যাকেটের মধ্যে সব ভরালো। কিরে তোর খাওয়া হলো? খেয়েছি, খাও।
গুড মর্নিং এভরিওয়ান। দেখো ছটা বাজে, কেমন রোদ দেখো, মনে হচ্ছে বেলা বারোটা বাজে, রোদের জোর প্রচণ্ড।
ভালো ছেলে এটা,
খুব ভালো ছেলে, সত্যিই খুব ভালো ছেলে।
আর সব থেকে বদমাশ এইটা, তারপরে এইটা।
একটা রোদ মনে হচ্ছে এগারোটা বাজে, কিন্তু এখন সাতটা দশ বাজছে।
আবার এই ফ্যানটা বন্ধ হয়ে গেল, এই ফ্যানটা চালু হয়ে গেল, কি করে হচ্ছে বাবু?
Good morning. হ্যাঁ ওইটাই সিস্টেম, এটা একটা ফ্যান চললে একটা ফ্যান বন্ধ হয়ে যাবে, এটা এখনকার সিস্টেম হচ্ছে।
এই ফ্যানটা চালু হয়েছে, তারপর এইটা বন্ধ হয়ে গেছে।
এটা ওই চিরুনি দিয়ে নাড়িয়ে দিলেই ফ্যানটা চলবে।
বলছি তুমি আর এখন স্বর্গের দিকে উঠবে না তো?
কিন্তু শর্ট উঠবে, কখন ঘুমাবে দুজন মিলি। কালকে রাতে ঘুমালাম আমি তিনটের সময়। তিন দিন কে তিন দিন না, এখানে এসো।
টাইম লাগবে, টাইম লাগবে। হ্যাঁ,
আবার আবার
সেখানে নম্বর কোনো টাইম লাগবে, কেমনি আছে?
আচ্ছা আচ্ছা, আমি কত ধরে বকে দিয়েছি খাবারের জন্য এরকম ইয়ে লেগে দাদা চলে গেল। তুমি মারো কড়াকড়ি,
তো বেটা মারবে দেখ বরাবরই।
তোমার ভয়ে মারতে হবে।
আমি আসছি গেছি একেবারে এগিয়ে যান, আমি এগিয়ে।
টাটা করে দাও টিনটিন, দাদাকে টাটা করে দাও।
এই নাও। ফেলে না দেয়, ফেলে দেবে। এ তো দিয়ে দাও।
Thank you বলো দাদা, thank you বলে দাও।
টাটা। না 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 দাদা না, না না, তোমার তোমার। টাটা টাটা বাবু। হ্যাঁ তুমি খাবে। তুমি না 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 না, ওই বাবু বাবা এগিয়ে যাবে। এলাম গো, ভালো থেকো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা হবে আবার কোনদিন। হ্যাঁ টাটা। প্রচণ্ড পরিমাণে গরম, আর এখন ঘড়ি কাটা হচ্ছে এগারোটা আটচল্লিশ, এই সরি দশটা আটচল্লিশের মতো। এখনও প্রায় এক ঘন্টার মতো লাগবে। এখন শিলিগুড়ি স্টেশনে এখন আছি আমরা শিলিগুড়ি স্টেশনে। ভাবলাম পাপা কাকাকে ফোন করি, কিন্তু এখন তো সব অফিসে থাকবে, তো ফোন করে তো আসা সম্ভব না। খাস না, বাবা আনছে, বাবা আনছে। দে জলটা দেখে। কালকে বোলপুর স্টেশন থেকে যা জল ভরেছিলাম, আর তিন দিন এত অত্যাচার করছে না, মানে ট্রেনের মতো অনেকক্ষণ বসেছে তো বেচারি, ছটফট করছে একদম। দুষ্টুমি কিছু করেনি, মানে ঘুরে বেড়াচ্ছে, এখন লোকজন যাচ্ছে তো ব্যথা পাবে, ওই জন্য ওকে ধরে নিচ্ছি। আর বিছানায় ঠান্ডা জল নিয়ে আলো খেলাম।
বারো বিস্কুট একটা কেক নিয়ে খেয়ে নিল তো, ও খেলে বাচ্চাগুলো সেটাকে দিলাম পাঁচ পিস করে।
চলো টাইম হয়ে যাবে। অপচয় করছে জলের।
জলে এই
চাপো চাপো চাপো, যাও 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 যাও। ও আবার উঠিয়ে দিতে হবে না? উঠে গেল গো এরা। হ্যাঁ মানে আচ্ছা এরা পেয়েছে। এ ফটো তুলবে না গো তুমি? ফটো তুলবে না?
তুলে দে, তুলে দে।
যাই নাই যাই নাই দাদা, যাই নাই।
কি বলছে? কটা স্টপেজ? আর কটা?
আটটা আটটা।
দেখো প্রায় আমরা পৌঁছেই গেছি। আর চারিদিকে শুধু চা বাগান আর চা বাগান, কত চা বাগান। আমি আমার লাইফে ফার্স্ট টাইম দেখছি চা বাগান। তো এই এইগুলো তো ঢালু এরিয়ায় নয়, এই সমতল এরিয়ায়। আর ওই যে দূরে দেখা যাচ্ছে পাহাড়, দেখা যাচ্ছে ওই যে আবছা আবছা মেঘে ঢাকা, কুয়াশাতে ভর্তি, ওই হচ্ছে পাহাড়। আমরা চলেই এসেছি, আর দু তিনটে স্টপেজের পর আমরা পৌঁছে যাব আমাদের গন্তব্যস্থল।
বাবা টিনটিন।
সত্যি পাহাড়টা বেশি ভালো লাগে।
স্টেশনে এসে পৌঁছানো মাত্রই ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়ে গেল, আর ভেতরে ঠান্ডা ওয়েদার হয়ে গেল।
টিটিন কেমন লাগছে? খুব ভালো ওয়েদার, দারুণ ওয়েদার। তুমি আইস করে দিচ্ছ, চলো। বুনিগুলো আছে।
নামবে না, নামবে না, ছাগল আছে ধরে নেবে।
বিগন ছেড়ে বিগন ছেড়ে ধর, বিগন ছেড়ে ধর, ও হিস করবে,
ওগুলি করে না বলি।
আবার করবে। বৃষ্টি পড়তে পড়তে
বৃষ্টি বৃষ্টি এখন পড়েই যাবে, তাহলে কি আমরা যাবো না? আমরা গাড়ি বুকিং করে নিয়েছি, তো আমরা যাচ্ছি আমাদের নিজের জায়গায়। তার আগে যাবো খাওয়ার হোটেলে। কিন্তু দেখো কত বৃষ্টি পড়ছে, সমস্ত মানুষজন নাকি বলছে, মানে এখানকার মানুষজন বলছে এরকম রেগুলার বৃষ্টিপাত এখানে হয়েই থাকে। আর তিন দিনে অলরেডি ঘুম পেয়ে গেছে, কিন্তু একটা দেড়টার মতো বেজে গেছে। তো খাওয়া ট্রেনের মধ্যে যা খাইছি খাইছি, আমার মনে হচ্ছিলো একটু খিদেও পেয়েছে, তাই চট জলদি করে বললাম যে হোটেলের দিকে রওনা দিই, তাহলে ছেলেগুলো খেতে পাবে।
তো গুড ইভিনিং, আমরা রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি বেড়াতে। আর তখন খাওয়া দাওয়া করেছে রুমে, না শুইনি ঠিক। কতগুলো জামা কাপড় হয়েছিল, সব জামা কাপড়গুলো কেচে মিললাম। জামা কাপড় গোছালাম, রুমে আসতে তো চারটে বেজে গেল। তারপর জামা কাপড় কাচতে এই করতে রেডি হতে পাঁচটা বেজে গেল। ওখানে খেয়ে দিয়ে একবার রুমে ঢুকলাম। এখন নিচে যাচ্ছি সাইট সিন করতে কিছু। আর একটা বাচ্চা করে করতেছে বাবা। আসলে তো ঘুমটা ঠিকঠাক করে হয়নি, ওই জন্য রুম টুরটা পরে দিয়ে দেবো।
এই চালসা ইউথ হোস্টেলে আমরা রুম বুক করেছিলাম, আর আমরা একটু বেরোবো, তার জন্য দেখো টোটো দাঁড়িয়েই আছে।
না জুতো পরে দে। আমার বইটা কই? ও তোর নড়ালে তোর ছেড়ে দে বাবা।
আমরা এখন চলে এসেছি মূর্তি নদীর কাছে, কিন্তু মূর্তি নদী দেখবো কি করে? দেখো লেখা আছে I love মূর্তি, আর চারিদিকে অন্ধকার, একই জঙ্গল এলাকা। তো তাড়াতাড়ি স্বাভাবিক ব্যাপার, লাইটের বন্দোবস্ত তো নেই। এই যেটুকু দেখতে পাচ্ছ এটুকুই বৃষ্টির কারণে এখানে জল জমে গেছে, আর অন্ধকার কারণে আমরা তো কিছু দেখতেই পাচ্ছি না, ওই যেটুকু জল আমরা দেখতে পাচ্ছি। তো এখানে কিছু খাওয়া দাওয়া করবো, বাদ বাকি হোটেলে ব্যাক করবো, কারণ আজকে রাতে আর কিছু দেখার কিছু নেই।
আমার হাঁটা বেরোচ্ছে না, গল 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 করে হাঁ বেরোচ্ছে। অত বড় হাঁ বেরোচ্ছে দেখো গো, কত বড় হাঁ বেরোচ্ছে দেখি তো। হ্যাঁ করো। হুম।
এবার ঝাল লাগে না নয়? আর ভাতের সময় তো এখানে ঝাল একদম জিভ দিয়ে, পোম দিয়ে, নাক দিয়ে। খাও বাবা রে, চুমকে দাও, চুমকে দাও।
খাবো।
আ বাবারে, অন্তর শান্তি পেলো বলো। হ্যাঁ।
চাটনি নেই। এইমাত্র এলাম রুমে, আর নিচে দেখি ক্যান্টিনে যাবো খাবার অর্ডার দিতে তিন দিনে ভাবছি, দেখা যাক কী হয়। তিন দিনকে বিক্রম একটু ধরেছে, নিচে ওরা খাবার আনতে যাবে, তো একটু ফ্রেশ হয়ে নিলাম। তো ঘোরাঘুরি বলতে মানে টোটোওয়ালা নিয়ে গেল, দু তিনটে স্পট দেখাবে বলে, তো এমন এমন জায়গা নিয়ে গেল যেখানে মানে অন্ধকার হয়ে গেছে। আর অন্ধকারের সময় এখানেও মানে সত্যি কথাই বলতে গেলে বন জঙ্গল, একটু বিকাল বিকাল। আর সব থেকে বড় হচ্ছে উত্তরবঙ্গ এত লেট করলো, শিয়ালদাতে কাজ হচ্ছে, ওই জন্য কলকাতা থেকে ট্রেনটা ছেড়েছে। এবার সব ট্রেন আসবে তবে তো ওই ট্রেনটাকে ছাড়বে, ওই ট্রেনটা দু তিন ঘন্টা লেট করাতে আমাদের খুব মুশকিল হয়ে গেলো, নাহলে এতক্ষণ আমরা মানে কত জায়গা ঘোরা হয়ে যেত। যাই হোক, তোমরা চেষ্টা করবে একটু সকাল সকাল ঘুরতে যাবে, মানে দিনের আলোতে। সন্ধ্যাবেলা এখানে দেখার মতো কিছু নেই। আর যেই যেখানে আমরা আছি, যেই ছাত্রানিবাস আর কি, সেখানে সন্ধ্যা আটটা নটার পর হাতি বের হয়, তো সবাই ঢুকে গেছে, নটা বাজেনি যদিও, ওরা যাবে খাবার আনতে, বলে চট করে চলে আসবি।
কী খাবার অর্ডার দেবো একটু দেখে আসি দাঁড়াও। দেখতে দেখতে দেখো একদিন পেরিয়েই গেল, একদিন কি দুদিন পেরিয়ে গেল। আর এখন নটার মতো বাজে। আমি টিনটিনে ভাত, আলু সেদ্ধ, ডাল সেদ্ধ নিচে ক্যান্টিনে অর্ডার করে দিয়েছি। আর আমাদের খাওয়া দাওয়া, বিক্রম বললো সবাই মুড়ি, ওরা সবাই বললো মুড়ি খাবো, বিক্রম বললো ফ্রাইড রাইস চিলি চিকেন খাবে। যদি আমার খেতে মন হয় আনবে খাবো, নাহলে মুড়ি খেয়ে নেবো, কি কিছুই না খেয়েও শুয়ে শুয়ে পড়তে পারি। খুব ক্লান্ত লাগছে সারাদিন। আর তিন যাই নিচে যাবো, তিন দিনের ভাত নিয়ে আসবো। বেরিয়ে টেরিয়ে এলাম, এইমাত্র বাড়ি ঢুকলাম, একটু ফ্রেশ হলাম, ওই ঘরটাই রয়েছে তিনটে। তো চলো আজকের মতো ভিডিও এই পর্যন্ত। আজকে ভিডিওটা অনেক লং লং হলো। তো নতুন জায়গায় বেড়াতে এসে তো খুব খুব আনন্দ হচ্ছে। কালকে এক জায়গায়, কালকে একটা নতুন জায়গায় বেড়াতে যাবো। তো ভিডিওগুলো তো আমি যখন যতক্ষণ তোমাদেরকে দেবো, মানে এডিটিং করে দেবো, ততক্ষণ আমাদের আমি বাড়ি পৌঁছে যাবো। কারণ ধরো বাচ্চা কাচ্চা নিয়ে গোছাতে গোছাতে করতে করতে আমরা শরীর আর দিয়ে উঠছি না। তো আস্তে আস্তে ভিডিওগুলো এডিটিং করে ছাড়তে থাকবো। তো আজকের মতো ভিডিও এই পর্যন্ত, দেখা যাচ্ছে পরের ভিডিওতে। যদি আমার ভিডিওটা ভালো লাগে থাকে একটা লাইক, সাবস্ক্রাইব আর বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবে। আর যদি না ভালো লাগে এমনি থেকে তাহলে কিছু মনে করবো না। তো গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।